ওয়ান জিরো এইট, এটা আমাদের ঘর। এখানে একটা মিরর, টেবিল, চেয়ার, একটা ওয়ার্ডরোব, সোফা, পাশে অশোকা ইন দেখা যাচ্ছে, আর এখান থেকে ভিউ রয়েছে সুন্দর, টিভি। এখানে একটা ছোট ঘর রয়েছে, Family Suite বুক করা হয়েছিল। এখানে একটা ছোট ঘর, সোফা, টেবিল, এখানে ওয়ার্ডরোব আছে। এটা হচ্ছে ওয়াশরুম, এদিকটাতেও আছে, এদিকটা বাথিং এরিয়া। বাপরে, গিজারটা তো বহুত বড়।